এলাকার স্বাস্থ্য বয়ে তা মুরব্বীরা দেশ লিয়ে যে পরিমাণ চিন্তা করে, আমার মনে হয় দেশের সরকার, দেশের রাষ্ট্রপতি পর্যন্ত দেশ লিয়ে অতটা চিন্তা করে না। এরা দ্বারা যাবতীয় যত ধরনের ঘটনা আছে এ টু জেড বর্ণনা বিস্তারিত সব ধরনের ঘটনা পাবেন এরাতে। দেশের মধ্যে দুইটা স্যাটেলাইট আছে, একটা হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট, একটা হচ্ছে ময়মুরব্বী স্যাটেলাইট। ময়মুরব্বী স্যাটেলাইট বর্তমানে বঙ্গবন্ধু স্যাটেলাইটের এক ধাপ পিছিয়ে সামনে আগুয়ে গেছে গা। তো এরার এমন একটা অবস্থানও আছে যে স্যাটেলাইটের দ্বারা খবর যাওয়ার আগে এরা দ্বারা খবর আয় পড়ে কোন স্যার আইটে যাইতেছে, কোন স্যার আইটে যাইতেছে, কোন স্যার আপেন মিন্দে যাইতেছে, কোন স্যার মোবাইল টিপতেছে, কোন স্যার সাইল দিয়ে যাইতেছে, কোন স্যার ফোনটা দিয়ে যাইতেছে, কার ফুট টেডে কার বাড়ি কই, এরপর যাবতীয় যত ধরনের ঘটনা আছে সব পাইবেন। কার সংসারে সুখ আছে, কার সংসারে অসুখ আছে, কেডা মাসে কত কামা, কেডা মাসে কামা না, অকর যাবতীয় যত ধরনের ঘটনা আছে বিস্তারিত বর্ণনা এরাতে পাইবেন। তাই আমার সরকারের কাছে একটা বিনীত অনুরোধ থাকবো, এরার একটা বেতন ভাতার ব্যবস্থা করে দিন। কারণ দেখা গেছে মনের তাগিদে না হইলে ফেটের তাগিদে মাঝে মাঝে বাইত খাওয়ান লাগে, যাওয়ান লাগে। একটা যদি বেতন ভাতার ব্যবস্থা করে দিন তাইলে এই সময়টা বাচ্চা যাবো গা। এই সময়ের ভিতরে আরো বিভিন্ন ধরনের জিনিস নিয়ে সমালোচনা করতে পারবো, গবেষণা করতে পারবো। তো আপনার কাছে আমার বিনীত অনুরোধ থাকবো প্রধানমন্ত্রীর কাছে, এরার একটা বেতন ভাতার ব্যবস্থা করে দিন।